পৃথিবীর যত ধার্মিক জাতি ধর্ম, যত ধার্মিক মানুষ আছে নাস্তিকেরা ছাড়া প্রত্যেক কথার উপরে একমত, মরণের পরে একটা জীবন আমাদের জন্য ধার্য আছে, যে জীবনের কখন কোনো মুহূর্ত যে জীবনটার শেষ হওয়ার নয়। স্থায়ী জীবন মরণের পরে আমাদের জন্য, আর অস্থায়ী জীবন দুনিয়ার জীবন। ছিলাম রুহানি জগতের মধ্যে, পাক পরওয়ারদিগার আলমে সময় সুযোগকে আমাদের এই পৃথিবীর মধ্যে প্রেরণ করছেন। আবার যেদিন তাই ডাক দিবা, হুকুম তান যেদিন হইব, হায়াত লেখা হাতে বাইরে মত লেখা ফায়, আর যার যেখানে মত লেখা সে সেখানে যায়। আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। কুদরতর কলমে আমরা জীবন লিখছে, কার কতদিন জীবন হইতো, কতদিন থাকতাম। মত কিন্তু আমরা তকদিরের মাঝে লেখা, যে জায়গাত লেখা আছে পায়ে আটিয়া হোক আর গাড়ি চড়িয়ে হোক আর গুড়া চড়িয়ে হোক, নির্ধারিত সময় নির্ধারিত জায়গাত পৌঁছিমু। ইজা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৌতের সময় নির্ধারিত, না এক মুহূর্ত আগেই জমিন ছাড়া পড়ব, না এক মুহূর্ত পরে। নির্ধারিত সময় যখন আসবো, যে জায়গায় তোমার আমার মত লেখা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নির্ধারিত সময় সেই জায়গা তাকি মালাকুল মউতের মাধ্যমে আমরা রুহে কবজ করাইবা। দুনিয়া তাকি যাওয়া থাকার জায়গা নাই। এই দুনিয়া ইয়া তার লোক গিয়া আপনার নাই ওর জায়গা, সামান্য কয়েকদিন থাকার জায়গা। আলমে আরওয়ার মধ্যে স্থায়ীভাবে ছিলাম, রুহার জিসমর মাধ্যমে আল্লাহ জমিনের মধ্যে কুটুম আকারে পাঠাইছে। কুটুম যে কোনো আত্মীয় তার আত্মীয়র বাড়ির মধ্যে একদিন, দুই দিন, 6 দিন, 9 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস বাদে আর যদি বললেও তাকতা চাই, যত ঘনিষ্ঠ আত্মীয় কোয়া ঠেলানি আরম্ভ হয়ে যায় আর কতদিন। দুনিয়ার সবচাইতে প্রিয় হইয়া থাকলো শ্বশুর শাশুড়ির জন্য আপনার জামাই। আমরার বাসায় যারে দামান হই জামাই পাত্র, এই বেশ আদর, সীমাহীন আদরের পাত্র। এটা কি আর বেশি শ্বশুর শাশুড়ির কাছে সন্তান তাকিও আপনার জামাইয়ের প্রতি মায়া মহব্বত স্নেহ মমতা বেশি হইয়া থাকে। প্রথম টাইম যখন আপনার জামাই আইতো চায় না, কত দাওয়াত জিয়াফত দিয়া নাও, অনেক দাওয়াত জিয়াফতর বাদে দাওয়াত রাখছে আইছে, খুব আদর, মুরগিও আছে, মাছও আছে, অন্যান্য তরি তরকারি সবজি ডাইল সব আছে, বাজি বিরিয়ানি আচার সব দেওয়া আছে। খালি লকুয়ার খাকুয়া মিনত করাও, সালাশালি থাকলে তারাও মিনত করইন, যদি ইলা থাকইন না তে স্বয়ং শ্বশুর শাশুড়ি লগেল বই এবং মিনত করে খাওয়ানির চেষ্টা করেন।
একদিন, দুই দিন, তিন দিন যখন ওই দাওয়াতি মেহমান পাত্র জামাই সাহেব যখন হামেশা হওয়া আরম্ভ করি দিয়ে, হামেশা যাতায়াত করি, 1 মাস 2 মাস 3 মাস আইয়া প্রায় সময় থাকে। এখন শ্বশুরেও আর আপনার জি আম্মা বালা আছেন, আসসালাম আলাইকুম আওয়াজও কমি যায়, আব্বার আওয়াজও কমি যায়, সালাম লইতে বুড়া লাগে, গিয়ে তো সালামও করে থাকতো আর খাইতো। আপনার শতকরা 99 শ্বশুর শ্বশুরির বুড়া লাগে, ফুন্না দামান হয়ে গেছে, 6-8 বছর তে যাতায়াত করা, তান সালামর মতলব হলো তাখতা খাইতা রইতা, শ্বশুর শ্বশুরের সালাম লইতেও বেশ পালা নাই। 2 4 দিন 6 দিন সপ্তাহ 15 দিন থাকার বাদে এখন শ্বশুরিও রীতিমতো আগর মতো চাইন না, খানি পানি ওরনি শ্বশুরেও চাইন না। মাঝে মধ্যে শ্বশুর সাহেবে জিকার করো, দামান বেটারে জিকার করো, রইবা না যাইবা কি, বেটার আর কাম কাজ কিচ্ছু নাই, এই দুনিয়ার দায় দায়িত্ব ছাড়িয়া খালি শ্বশুর বাড়ি ফুটিলে হইব নি। গপ লম্বা আরম্ভ হয়ে গেছে। ইহার তককে এখন সামনার পয়লা পালং খুব সুন্দর করে সাজাইয়া দেওয়া হইছে। আস্তে আস্তে পালং তাই বিছনা সরছে, এখন খালি ফাটিও আপনার পালঙ্গের উপরে নাই। চেয়ার তো ভাবা দূরের কথা, আমরা গ্রাম অঞ্চলের মানুষের সাধারণ যে খাট বা মূড়া ব্যবহার করুন, ওটাও এখন দামান সাহেব আইলে তানে কেউ বোয়ার কথা হয় না, খাটও মিলে না। পয়লা দুধর লজ্জতওয়ালা চা আছিল, এখন লাল চায়ের বাদে চা খাইবাই নি জিকার করছেন, এখন আর জিকাইল না, কমছে তো। আস্তে আস্তে জামাইরও জানাই গেছে শ্বশুর বাড়ি আর গেলে আগর কদর মিলবে না। আরে 6 মাস 9 মাস 6 বছর 9 বছর বাদে যদি পুন্না শ্বশুর শাশুড়ি জামাই দামান গছিতে রাজি হয় না, শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করা লাগে। তাহলে তোমার আমার জানা এই পৃথিবী আমরা শ্বশুর বাড়ির মতো না, তার তাকি আরো আপনার ইয়া খারাপ। সামান্য কয়দিন বাদেই জমিনে কয় আমার ফিট ছাড়ো ইখান তোমার জন্য থাকার জায়গা নাই। দাজকুরু আমরা তাল্লিকিদ দুনিয়া সালাসান, দুনিয়ারে তিনবার তালাক দেও, একবার নয় দুইবার নয় তিনবার তালাক দেও। বউরে তালাক একবার দিলে ইদ্দতর ভিতরে এক তালাক দিয়া ইদ্দতর ভিতরে রেজাত করা মানে, দুই তালাক দিয়া ইদ্দতর ভিতরে রেজাত করা মানে, আল্লাহর বন্দেগান তিন তালাক দিলে আর বউর লগে যেমন সম্পর্ক থাকে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা তাল্লিকিদ দুনিয়া সালাসান, দুনিয়ারে আপনার সুম্মা দুহুন্না যাওজান সিওয়া, দুনিয়ারে তিন তালাক দেও আর আপনার কলাগান আর একজন রে চাও, বিপরীত বদলা আর একজন রে চাও, জানি হামেশা তোমার লগে থাকুন। দুনিয়া তোমার লোক নাই, দুনিয়ার সম্পদ তোমার লোক নাই, দুনিয়ার সুখ ও শান্তি দুনিয়ার কিছুই তোমার লোক নাই। যে দুনিয়ার কিছুই তোমারে ভালোবাসে না, তোমার সঙ্গ দিতে চায় না, সঙ্গে রাখতে চায় না, সঙ্গে নিতে চায় না, এই দুনিয়ারে তালাক এইভাবে দেও জেলা তালাবে মুগাল্লজার মাধ্যমে বউরে হারাম করিলাও নিজের উপরে, ওলা দুনিয়ারে তোমার তাকি পৃথক করি দেও। যখন দুনিয়ার তাকি তুমি সরে যাবাই, দুনিয়ার মায়া তোমার দিলতে হরি যাবাই, রহমানোর মায়া তোমার অন্তরের মধ্যে আইব, দূরত্ব বা জিকির ফিকির বন্দেগীতে আল্লাহর জান্নাত তোমার শেষ জীবনের স্থায়ী ঠিকানা বনি যাইব।
লক্ষ্য রাখো মুসলমান, মতের সংক্রান্ত আলোচনা আস্তে আস্তে আপনার সামনে সুন্দরভাবে আইব, ভালো লাগবো। দলিল তার সামনে দিয়া ইয়া যাব। গুফল বাড়ে খুব আপনার ভালোবাসে তার একই মাইয়া, এক মাইয়া মাত্র, কয়েকটা নয়। গোপাল বাড়ে হিন্দু মানুষ, আপনার খুব ভালোবাসে তার মাইয়ারে। যারার মাইয়া একজন তাকে সয় সম্পদরে ব্যবহার করার জন্য পাত্র বা জামাই সাহেব রে গোর জামাই বানাইয়া রাখার চেষ্টা এরা কিছু মানে বেশ করে। গোপাল বাড়র স্ত্রীর মন হইয়া থাকলো আপনার জামাই বাবুরে আনিলেই বাড়ি, মেয়েও দেখলাম জামাইও দেখলাম, মরি গেলে পুতাটার ছায়াও রইল, বাড়ি ঘরে কুটুমকে চাইলে সয় সম্পর্কটা রইল না, তো দরজা বন্ধ হইব। আনচন বাড়ি কয়েকদিন গেছে, কয়েকদিন গেছে, গোপাল বাড়ে মোটামুটি সয় সম্পর্ক দাম দর লাগিয়ে রাখছে। কয়েকদিনের ভিতরে দেখলো আস্তে আস্তে যা দৌলত আসিল জামাইয়ে বইয়া খাইয়া শেষ করি দে, উপায় নাই। এখন দেখলো জামাই না হরাইলে গরো শান্তি আসতো নাই, আমি আপনার বয়সওয়ালা মানুষ, রোজগার উপার্জন করি আনতে হয়, আর দামান সাহেব গরো বইয়া বইয়া তার শ্বশুরি লইয়া আপনার শান্তিতে শেষ করে। যদি 4 দিন ওসল লইয়া আটকি যায় তাহলে নিজের উপায় নাই, দাম ধরে ভবিষ্যতে রাখা যায় কেমনে, ওরে হরানির দরকার। ও মুসলমান, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদ, পাক পরওয়ারদিগারে আলমে যদি চাইন তাহলে এই দুনিয়ারে আরেক দুনিয়া দি বদলাই দিবা। জামাই বদলানি তো সহজ, আল্লাহ চাইলে পুরা দুনিয়ারেও বদলাই দিব, আল্লাহর সময় লাগে না। গোপাল বাড়ে চিন্তা করলো কেমনে সরানো যায়। বউরে ডাকিয়া কইল, এরে দামান বেশ দিন বাড়িতে রাখইন না, বেশ দিন দামান বাড়িতে রাখলে ইজ্জতর হানি হয়, হৌর হরির সম্মান লস হয়, সয় সম্পদের ক্ষতি হয়, গতিকে দামান হরাইলেওয়া বালা। জামাই হরাইলাওয়ার মা শুনিয়াও তো আপনার শ্বশুরি একেবারে তেলে বেগুনে খুব গরম দেখায়নি, এক মেয়ে আর এক জামাই, এক মেয়ে আর এক জামাই, তাই দেখতে পারল না, হরাই দিতে চাইরা। দেখলো এখন গরম দরবার করিয়া স্বামী স্ত্রী দুইজনে দরবার করিয়া আর অশান্তি আনার দরকার নাই, হেকমতর গল্লা প্রয়োগ করলে অটোমেটিক আপনার কি বলে জামাই বাগিবা। জ্ঞানী ব্যক্তি জ্ঞানের মাধ্যমে কাম করে, তাই আরম্ভ করলো কি, বিকাল টাইমে গভীর আপনার রাত্রি গভীর টাইমে ঘরের মধ্যে আইয়া আসিছে। যাওয়ার টাইমে জামাই সাহেব রে ডাকিয়া কইছে, জামাই সাহেব আসো বা বাড়িত, কাম কাজ তো কিচ্ছু নাই, আমার বর্তমান জামির বা লেবুর গাছ রাত চুরি হয়ে প্রায়, তোরা খেয়াল রাখি। বলে আচ্ছা আচ্ছা আব্বা কোনো অসুবিধা নাই, জীবনে ফাঁসইন না, আজ পয়লা আপনি আমার আদেশ করছেন ফারাদারি লাগি, আমি কখনো কম ত্রুটি করতাম না, খুব ভালো করে ফারা দিন। বলে আচ্ছা। শ্বশুরি সাবানিরে পরীক্ষা চলতো, কিছু কিছু আপনার সামান্য রাত্রি গভীর করিয়া আইছে, এইদিকে ফারাদার জামাই বানাই রাখছে। আর গভীর রাত্রে গরো আইয়া খালি কুকায় খালি কুকায়, মাথা বেতার পেট বেতার হালত দেখায়। বিবি সাহেবানি খান্দা লইয়া জিজ্ঞাসা করলা, আজকে তোমার এক অসুস্থি বাপ দেখা যায়, বেমারি বাপ কি তো হয়েছে? খুব বমির বাপ করে বাসার বাড়ির খানি তো এমনি এমনি খাইছিলাম ইটা ইটা পেটও গিয়ে বিগাড় করে, যার কারণে একটু অসুবিধা হয়। বেটিন তোর জানা আছে লেবুর রস খাইলে পেটর বিগাড়ও আরাম পাওয়া যায়, বমির বাপ বন্ধ হয়। তাই আপনার দৌড় মারছেন অন্ধকার রাত্রি, সামান্য লেবু বা লেবুর পাতা নিয়ে আমার স্বামীর বেমার নিবারণের জন্য হেল্প করে সাহায্য করি। তাই গিয়া অন্ধকারও লেবুর মাঝে ধরছইন, জামাই তো শ্বশুরের হুকুম আদেশ রক্ষা করতে ফারাত আছে। হে গিয়া আঞ্জা করি অন্ধকারের মাঝে শ্বশুরি চিনে না, আঞ্জা করি আপনার কোমরের মাঝে ধরছে, দরিয়াও চিৎকার দিল আর কইল, আব্বা প্রথম দিন আল্লাহর হুকুম, আপনার আদেশে মান্যতা করায় পয়লা দিন জালের মধ্যে আপনার সুর ফাঁসি গেছে, দড়ি লিছি সুর দড়ি লিছি আগুয়াও। জানা আছে তার হেকমতর ভিত্তি, চুরিত দিছে আপনার কারে স্ত্রীরে লেবু আনার, হইছে না ফাঁসিছে না, হেকমতে গেছে। আর আপনার কি বলেন তে জামাইরে বানাইয়া রাখছে বারাদার। এখন জামাইয়ে দর্শন শ্বশুরের কোমরের মাঝে আঞ্জা করি চিৎকার দিতরা, সুর ধরছি পয়লা দিন ও ডিউটিত খাজর লাগি গেছে, পিন্দরা বন্দি দূর হয়ে গেছে, আও কোনো অসুবিধা নাই। লাগারা বাজারা আপনার গুফাল পাহাড়, হে সঙ্গে সঙ্গে লেট্রোনা তো লইছে আর লাঠি। সুরও দেখার খেয়াল নাই, সুরুনি দেখারও খেয়াল নাই, দামান হরানির খেয়াল। আস্তে আস্তে গিয়াও আপনার দুইজনের সামনে হারিকেল তুলা মারছে, মারিয়া বলে ও তো তার লাগি কইছিলাম দামান বেশ দিন বাড়িতে রাখেন না, সরম বেইজ্জতি হয়। তাই যেমনে ফিরিয়া চাইয়া দেখছে যে গুরে মুরগির রান হামেশা খাওয়াই, শ্বশুরে হরাইবার লাগি চাই না, আমি রাখবার লাগি চেষ্টা চালাই, সেই হারামজাদায় আমার কমর ধরলো আর ফিরিয়া চিৎকার দিয়া এলাকার মানুষও জমাইলো, আমারে সুর ডাকিল, যে গুরে খাওয়াই বালা করি গিয়া সুর ডাকে দুঃখ কইতাম কার কাছে, যার কারণে ই জামাই আর বাড়ি তার কোনো হক অধিকার নাই। জামাইয়ে দেখলো আরে যে শ্বশুরিয়ে হর হামেশা বালা খাওয়ানোর চেষ্টা রাখইন, সম্মানের চোখকে দেখইন, আদর কদর করিয়া তাকইন, সেই শাশুড়ির কমর ধরিয়া সুরুনি হইয়া ডাক দিছি। এখন এই শ্বশুরির সামনে পড়া তো মুনাসিবর ব্যবহার নাই। জামাইও করলে করলে তান বাড়ির দিকে রওনা, আর শ্বশুরিও তান ঘরের মধ্যে কেউ ওই জায়গার মধ্যে আর থাকতা পারলা না। মুসলমান রহস্য মাতা না রইয়া থাকলো, চাহে ইজ্জতের কাম করি, চাহে বেইজ্জতের কাম করি, চাহে ভালো কাম করি, চাহে বাদ কাম করি, শ্বশুর বাড়ি যেমন আপনার দাম যে ছাড়া লাগছে, ওলাখান তোমার আমার প্রত্যেক জনে এই দুনিয়া ছাড়িয়া আপনার কি বলে আখেরাতর মঞ্জিল যাওয়া আছে। সেই ফরমাইন বিয়ার সাজন সাজো তাড়াতাড়ি গনায়রি, বিয়ার সাজন সাজো তাড়াতাড়ি, যেদিন তোমার হবে বিয়ে ইষ্টি কুটুম খরবা ডাকা ডাকি গনায়রি, বিয়ার সাজন সাজো তাড়াতাড়ি। বিবাহ আমাদের আসছে সম্মুখে, আরে বর বানাইয়া আপনার সঙ্গে বরযাত্রী লইয়া বধুয়ানা সেটা লইয়া তাহলে সাধারণ কয়েকদিনের বিয়া, জীবনের স্থায়ী বিয়া, কাফন পরিয়া সুয়ারি চড়িয়া যেদিন তোমার আমার কবরের মধ্যে যাওয়া আছে। এজন্য সাইরে ফরমাইরা শেষ জীবনের পাত্র বনতে বালা করি সাজো, শেষ জীবনের পাত্রী বনতে বালা করি সাজো। যে পাত্র আর পাত্রী শেষ জীবনের জন্য সুসাজে সজ্জিত হয়, শরীরের ময়ল মুক্ত তাকি আপনার শরীরে পাক পবিত্র রাখে, তোবা দুরুদ বেশি করে করে জিকির আর ফিকির দিয়া রুহের মাঝে সুঘ্রাণ সুগন্ধ ধরাইয়া থাকে, সেই পাত্ররে আগুয়াই আল্লাহর রহমতর 70,000 ফরিস্তায় রুরে নিয়ে আইলি নদী। যে সাজিছে মরণর লাগিয়া, যার জীবনটে মরণর লাগি সাজাইছে, তারে এক দুইজন আপনার বরযাত্রী নিন না গইয়া হাজারো হাজার রহমতর ফরিস্তায় এন রুরে লইয়া খাড়াখাড়ি করইন, সে আগে আল্লাহর দরবারে যাইতা প্রমোশন হইব। নেককারো রু লইয়া আল্লাহর কাছে গেলে ফিরিস্তার দরজা বাড়ে, বদকারো রু লইয়া কোনো ফিরিস্তায় খাড়াখাড়ি নাই। নেককারো রুহের মধ্যে সুঘ্রাণ সুগন্ধ হয়, বদকারো রুহের মধ্যে দুর্গন্ধ হয়। সুঘ্রাণ প্রত্যেক সবাই আপনার ভালোবাসে, বাদ বালা ছোট বড় ধনী গরিব পুরুষ মহিলা প্রত্যেকে সুগন্ধিরে পছন্দ করে। দুর্গন্ধরে একটা নাবালিক সাধারণ একটা অবুঝ শিশু দুর্গন্ধ ফসারে পছন্দ করে না। রুহ আল্লাহর জিকিরে এবাদতে মরণের ডরে যারা আল্লাহর কাছে খান্দে তওবা করে, এরা রুহের মাঝে সুঘ্রাণ ফুটে, এরা রুহের মাঝে সুঘ্রাণ ফুটে। এই পাত্র রুহে নিতে আল্লাহর রহমতের ফেরেশতারা খাড়াখাড়ি করে। আর যারা নিষ্ক্রিয় আপনার দুষ্কৃত কাজ নাফরমানি গুনার মধ্যে জড়িত হইয়া থাকে, এরা রুহের মধ্যে দুর্গন্ধ, তাই ফিরিস্ত হল আগুয়াইন না জলদি রু নেওয়ার লাগিয়া। পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা দিছেন কি, আল্লাহর জাতে ফরমাইন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, মউত আর জীবন দুইটা জিনিস তোমাদের দেওয়া ইয়া থাকলো, তোমরা কে বালা কাম করো আর কে বাদ কাম করো তা পরীক্ষার জন্য। যদি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর আমলের পরীক্ষা ইমানের পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য থাকতো না, আল্লাহর জাতে জান্নাত এবং জাহান্নাম, মরণ এবং জীবন বলতে কিচ্ছু আল্লাহ তৈয়ার করতা না।
জান্নাত জাহান্নাম সৃষ্টির কারণ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নেককাররে জান্নাত দিতা চাইন, বদকার নাফরমানরে আল্লাহ জাহান্নামের মধ্যে দিতা চাইন। এ পরীক্ষা নিতে হইলে ফিল্ডের দরকার আছে, জমিনের দরকার আছে। এই পরীক্ষা নিতে হইলে ভালো বাদ সুকর্ম কুকর্মর পরীক্ষা নিতে হইলে জীবনের দরকার আছে, আর জান্নাত বা জাহান্নাম পাইতে আপনার কি বলে মরণের দরকার আছে। জীবনের কর্ম পরীক্ষা করতে আপনার কি বলে জীবনের দরকার, জীবনের দরকার, হায়াতর দরকার, আর জান্নাত বা জাহান্নাম পৌঁছতে হইলে মরণের দরকার। এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইরা, ও জাত যিনি তোমাদের জীবন এবং মরণ সৃষ্টি করছেন, তোমরা জীবন পাইয়াকে বালা কাম করো তা পরীক্ষা করার জন্য। পাক পরওয়ারদিগার আলমে ফরমাইরা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানে থাকো, যেভাবে থাকো, যে অবস্থায় থাকো, চৌদেওয়ালের ভিতরে থাকো, কিলা গেটের ভিতরে থাকো, মত তাকি বাঁচা সম্ভব নয়। যেন থাকবাই, যেভাবে থাকবাই, সেখানেও গিয়া তোমার এই মুহূর্তে আপনার আক্রমণ করব। তুমি যেখানে যে অবস্থায় যে হালতে থাকো, মতর নির্ধারিত সময় আওয়া মাত্র মালাকুল মউত তোমার সামনে হাজির। মউত কি কোথায় বাঁচতে পারবাইনি না। আল্লাহ যাতে ফরমায়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলে দাও, মউত তাকে তোমরা বাগো, যেটায় বাগো, যেখানে বাগো, যেই কিছুই করো না কেন, মউত তাকে বাগিয়া বাঁচার কোনো পথ নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর জমিন মউত তাই বাগিয়া লুকাইবার জায়গা নাই। দুনিয়ার মানুষ লক্ষ্য রাখো, বাইরে ভারত সরকারের বিরোধী কোনো কাম করলে আপনার উপরে যদি আপনার কি বলে গুলির অর্ডার হয়ে যায়, ভারত ছাড়িয়া অন্য দেশের মধ্যে গিয়া আত্মগোপন করে দিলে আল্লাহর নির্ধারিত মৌতর আগ পর্যন্ত বাঁচার আশা থাকা যায়। আল্লাহ কামুল হাকিমিনের নাফরমানি করিয়া আল্লাহর জমিনের কোন জায়গার মধ্যে গিয়ে আত্মগোপন করা সম্ভব নয়। যে কোনো দেশের নাগরিক হও, দেশ বিরোধী কাম করো, জাত সমাজ বিরোধী কাম করো, সরকার পক্ষ কোর্টের পক্ষ তাই তোমার গুল্লির যদি হত্যার ও যদি ফাঁসির যদি অর্ডার হয়ে যায়, আত্মগোপন করিয়া অন্য দেশের মধ্যে গিয়া তোমার জান বাঁচাইয়া আপনার বাঁচানি সম্ভব হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া নির্ধারিত জীবন ততক্ষণ দিন জীবন পর্যন্ত গোপনে গোপনে তাকিয়া বাঁচা যায়, কিন্তু আমার আল্লাহর বিপক্ষে কিছু করিয়া আল্লাহর রাজত্ব ছাড়িয়া কোথায় গিয়াও তোমার রক্ষা হওয়া সম্ভব নয়। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহর জন্য সম্পদ, আল্লাহর সম্পদ হইয়া তার আসমানও যা আছে জমিনও যা আছে, সপ্ত আকাশ সপ্ত জমিন সমুদ্র আমার আল্লাহর মিরাস, আল্লাহর আপনার কি মিলকিয়ত। যেখানেও যাও না কেন আল্লাহর মিলকিয়ত, তাই বাইরে যাওয়া সম্ভব নয়। তাহলে তুমি আল্লাহর এই জমিনের মধ্যে থাকতে তোমার পরজীবনের জন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের আদেশ নিষেধ মানিয়া জমিনের মধ্যে জীবন গুজরান করলে আল্লাহর নির্ধারিত দেওয়া জান্নাতের মধ্যে ঠিকানা হইতায়। পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা সূরাতুল বাকারার মধ্যে মরণ যে আছে অনিবার্য, তার দিকে লক্ষ্য রাখো ভাই, মরণ তাই বাঁচার উপায় নাই, তাই মরণের আগেই আখিরাতের সামান জোগাড় করা লাগে। ইঁদুরে তার ভবিষ্যৎ বুধ ভাই, ও যে বর্তমান জমিন ও ফসলগুলা ফাঁকিয়ে আইছে, গোটাকি সব ইঁদুর বাহির হইয়া জমিন লই লিছে, খন্দক করতে আসে তোমার দানর কৃষি, তোমার ক্ষেত, তোমার দানর ছড়াগুলা কাটিয়া আপনার মাটির পেটও খন্দক করে তৈতে আছে। ইঁদুর আরে জিজ্ঞাসা করা গেল, ইঁদুর এই হালত এই সমস্যা করো কেনে? বলে বাকি 6 মাস বন আপনার কি? বলে দান কোথায়ও মিলবে না, আর এর জন্য বাল বাচ্চারা মারা যাবে, এজন্য ভবিষ্যতের ব্যবস্থা করতে 6 মাসের সম্পদ তৈয়ার জমাইয়া যেদিন মেঘ ফানি দিব জমিনও ফানি হয়ে যাব, সেদিন আর এই জমিনও থাকা সম্ভব হইতো নাই। এদিন দানর মালিকর মালিকর বান্ডার গিয়া লইমু, সেই দিয়ে আপনার 6 মাস মালিকর তোয়া গুণ খাইমু, আর এখন নিজে যেগুন জমাইয়ার অগুন দিয়া চলমু। আগের আল্লাহর কুদরত, আগুন মাস যাইতে না যাইতে বৃষ্টি আরম্ভ হইয়া থাকে, যে সমুদ্র এলাকাত আসমানের ফানিয়ে খেত হইয়া থাকে, আগুন মাইয়া ধান কাটা শেষ হয় কিবা না, হঠাৎ করি আপনার কি বলে জমজমাইয়া মেঘ আরম্ভ হইয়া থাকে। মেঘ দিল বন্ধ ইঁদুরের গাত, ইঁদুরের খন্দকর মধ্যে পানিগুলা পৌঁছিল, আস্তে আস্তে ধান গুনা ডেম দেওয়া আরম্ভ করলো। ইঁদুরায় জান বাঁচাইবার লাগি আপনার ফিরিয়া কি বলে মালিকর মাল ভান্ডারের মধ্যে আইয়া আশ্রয় নিল। ও যে জমাইল কোনো তার কামও লাগছে না, তার সন্তানও লাগছে। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর বন্দেগান, মরণ তো আমরার সামনে যখন আছে তখন জানা দরকার, দৌলতর দরকার আছে। সঠিক হালাল দৌলত যদি হয় তোমার মরণের বাদে ওই দৌলতে লাভ দে, এই দৌলতর লাভ মরণের পরেও আছে। দৌলত যদি হালাল হয় না, হারাম দৌলতে মরণের বাদেও আমার কি বলে দিনের মন্দ আছে। অলিয়া ওলাদে আরামে আরামে বইয়া খাইব, আর আপনার তোমার হারাম দৌলত তারা খাইব আরামে, আর সাজা মিলব তোমার জাহান্নামের মধ্যে।